Good morning, welcome to amarprotidin channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, আমিও ভালো রয়েছি। অনেক অনেক ভালোবাসা রইল আমার আমার এবং আমার পরিবারের কাছ থেকে। আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন ভিডিও দিয়ে শুরু করি। চাটা খেয়ে নিই, সকালের চা করছি, তো চাটা খেয়ে নিই, তারপর বাড়ির কাজ শুরু হবে। এদিকে দুধ গরম করতে দিয়েছিলাম, দুধ গরম হয়ে গেছে। এদিকে চা নিয়ে চাটা হয়ে গেছে। আমি আর মিস্টার তিওয়ারি চাটা খাই। অ্যাকচুয়ালি আমার অসুবিধে হচ্ছে যে আমার চোখে এখন চশমাটা নেই, চশমাটা খুঁজে পাচ্ছি না ঘুম থেকে উঠে। এনিওয়েজ, চাটা খেয়ে দিনটা তো শুরু করি।
আজকের জলখাবারে রয়েছে আলু মটরের পাতলা ঝোল তরকারি যেমন হয়, তো সেই তরকারি ভীষণ ভালো লাগে খেতে। রয়েছে ছানা, রয়েছে রুটি। রুটিটার আটাটা মেথি শাক দিয়ে এটা মেখে নিয়েছিলাম। তো মেথি শাক দিয়ে আটা মেখে রুটি করলে মেথি রুটি বলা যেতে পারে, যা কিছু ওটাকে বলা যেতে পারে, কিন্তু এটা ভীষণ নিউট্রিশিয়াস আর কি। আর রয়েছে ডিম, তো একটা হাঁসের ডিম সেদ্ধ। এটা হচ্ছে সকালে জলখাবার। ইকুয়ালি মিস্টার তিওয়ারির প্লেটেও তাই রয়েছে। তো আমরা সকালে জলখাবারটা খেয়ে নিই, হুম, তারপরে কোনো কথা।
আজকের লাঞ্চ হচ্ছে পেঁয়াজ পোস্ত, সানডের লাঞ্চ পেঁয়াজ পোস্ত। আমার জন্য ভাত, ওর পেঁয়াজ পোস্ত আর এর মেথি রুটি, মেথি দিয়ে রুটি আর কি। একটু পেঁয়াজ পোস্ত আমি রেখে দিয়েছি, যদি চাই তো দেওয়া হবে। আর সকালের তরকারি রয়েছে, একটু বেঁচে আছে, এটা যদি ও রুটির সাথে চায় ও নিতে পারে। আমি তো ভাত খাবো এইটা। আর রয়েছে, বাবা এত ধোঁয়া বেরোলো না, রয়েছে মাংস। ধোঁয়া হয়ে গেল, মানে আমি তুল ইয়ে গরম করে নিয়ে এসে রেখেছি এটা। দেখি একটুখানি ধোঁয়াটা ইয়ে করে যদি পিকচারটা ভালো আসে। হ্যাঁ, খাসির মাংস দুপুরবেলা। তো খাসির মাংস দিয়ে ও খাবে রুটি, আর আমি খাবো ভাত। আমি আলু নিই, ও আলু নেয় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কমিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে এটা হচ্ছে ইয়ে, আর এটা হচ্ছে মানে আমাদের দুবেলাই হয়ে যায় আর কি মোটামুটি। যেটা আমার এই ধরনের পিসগুলো খুব ভালো লাগে, যেটাতে একটু ফ্যাটও থাকবে।
খাসির মাংস অসম্ভব ভালোবাসি খেতে। একটু ঝোল দিই। তো এই হচ্ছে আজকে Sunday menu. Hi hello, এখন বাজে থ্রি ফিফটিন, সোয়া তিনটে। তো দেখতেই পাচ্ছেন ড্রেস আপ হয়ে বেরোচ্ছি, again life on wheels started. তো এটা একটা কাছাকাছি কোথাও যাচ্ছি। মিস্টার তিওয়ারি গাড়ির কাঁচগুলোকে পরিষ্কার করছে, ধুলো জমে যায় তো। তো যদিও আমরা রেগুলারলি বেরোই, আর কিন্তু তবুও ধুলো জমে, একটুখানি একটু দূরত্ব একটুখানি দূরত্ব, আজকেই ফিরে আসবো। তো বেরোচ্ছি, তো সেই জন্য আমি ভাবলাম যে এই হচ্ছে সুযোগ, কেননা হাইওয়েতে উঠে গেলে না ভিডিও করতে আর কি একটু অসুবিধা হয়, ওরও একটু অসুবিধা হয়, আমি বুঝতে পারি, সেই জন্য আমি ওটা অ্যাভয়েড করি। আমি ভাবলাম যে ঠিক আছে, গাড়িতে বসে বসে আমি ভিডিও করে অ্যাটলিস্ট ইনফরমেশনটা দিয়ে দিই কি আজকে সাড়ে মানে তিনটে পনেরো নাগাদ আমরা বেরোচ্ছি, আর যখন ফিরবো কখন ডিনার করবো আমি জানি না, যেমন যেমন হবে তেমনি তেমনি দেখাবো, তেমনি তেমনি শ্যুট করতে পারবো, that's all. তো ব্যাস বেরোচ্ছি। বিকেলে রোদ এসে মুখে পড়েছে, শীতের রোদ তো ভালো লাগে। যে গ্রামে যাচ্ছি সেটা হচ্ছে উপচিড়িয়া। এই গ্রামে আমি যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়ি, কিন্তু এই গ্রামে এককালে আমার মাসিও থাকতো, বড় মাসি থাকতেন, যিনি মারা গেছেন, তো উনিও থাকতেন। আজকে খুব মনে পড়ছে, বড় মাসির বাড়ি আমি গিয়েছি, বিয়ের পর গেছি, আমার হাজব্যান্ডকে নিয়েই গিয়েছি, মানে আমার হাজব্যান্ডই আমাকে নিয়ে গেছিলো আর কি। তো তখন মা ছিল সাথে আমার। তো আজকে মনে পড়ছে রাস্তাটা যখন নিয়ে যাচ্ছি, বড় মাসি খুব ভালোবাসতেন, আর মা ছিল তখন। এইটাই বেরিয়েছি, আর পৌঁছবো পৌঁছবো মনে হচ্ছে। তো আমরা একটু, আমি যদি জানতাম মানে আমার ইয়ে, তাহলে আর একটু আগে বেরোলে ভালো হতো। বাস ঠিক আছে, it's okay fine, প্রায় পৌঁছে গেছি আর কি। একটু দাঁড়িয়ে সাইকেলটা যাক, সাইকেলটা যাক। দেখেছিলে না? আচ্ছা আচ্ছা,
গ্রামটাতে ঢুকছি আর কি, পর থেকে দেখা না, আচ্ছা দেরি আছে, ওকে ওকে, জানি না।
না না, তা এখন অনেক দেরি।
এত সুন্দর লাগছে এটা। গ্রামে ঢোকার আগে যে গ্রামটা বলছিলাম, আমার মাসি শাশুড়ি রয়েছেন, যেখানে যাচ্ছি আমরা আর কি, সেই গ্রামটা ঢোকার আগের রাস্তাটা কি সুন্দর দেখুন। এরকম রাস্তা রিয়েলি এত ভালো লাগে। খুবই জার্কিং হচ্ছে কিন্তু খুব সুন্দর রাস্তাটা। এদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, সব মিলিয়ে খুব সুন্দর রাস্তা। ঘুরতে ঘুরতে চালাবে কোথায় হর্ন দাও। পুলিশগুলো গাড়িতে লাঠি রাখে ছোট মতো, রাস্তায় কিছু আর কি গেলে মার। এ দেখুন সূর্য অস্ত যাচ্ছে। So beautiful, it is everywhere beautiful scene, যেটা কিন্তু এতে ক্যাপচার করা যায় না, এত সুন্দর ন্যাচারাল বিউটি এটার সানসেটিং আর সানরাইজিং এর। গ্রামটা আমরা চলে এসেছি, কিন্তু বুঝতে পারছি না, বলছে আমি তো চিনিই না।
না না, এইগুলো
এটা আমার মাসি শাশুড়ির গ্রামের বাড়ি, বুঝতে পারছি না।
করবো এইখানে,
এটা
এই এইটাতে ঢুকতে হবে,
আচ্ছা ঢোকা যাবে তো দেখো, নাহলে বাইরে রাখতে হবে তো বাইরে রাখতে হবে।
এইখানটাতেই রাখি নাকি? তখন থেকে আসতো ওই ভদ্রলোক।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
খুব ঠান্ডা পড়েছে, বলছি খুব ঠান্ডা পড়েছে,
বড় ঠান্ডা গো।
শ্যামল ওইখানে কি করছে, একটা উন্নয়ন রেখেছে,
ভালো করেছে এটা।
ইয়ারা এই হ্যাঁ হ্যাঁ
নিয়ে চারদিকে চেয়ার দিয়ে বস। শ্যামল এখনই আমাকে ডেকেছিল ওইখানে, আমাকেও বললি যে একবার নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে আমার শালটা আমি ছেড়ে এলাম, গাড়িটার শালটা ছেড়ে এলাম, শালটা নিয়ে আসি গাড়ি থেকে।
একে বললে যে হ্যাঁ
গাড়ির পেছনে, আচ্ছা গাড়ির পেছনেই আছে, গাড়িতে পিছনের সিটেই আছে আর কি।
শালটা কই গাড়িতে আছে?
আমি মনে এমনি করে তুলে রেখে রেখে দিলাম
চাবিটা তোমার কাছে না আমার কাছে?
তোমার কাছে।
আসানসোলে থাকে নি?
হ্যাঁ আসানসোলেই থাকে, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ, হয়নি হয়নি।
দেখা হয় না আমাদের অত, না না বেরোয় না মনে হয় দাদা।
এখন আমরা ফিরছি বাড়িতে, অনেক রাত হয়ে গিয়েছে, অনেক রাত বলতে নটা বাজে। বাবার ওখানে গেছিলাম, কিন্তু শ্যুট করতে পারিনি কেননা আমার ফোনের ব্যাটারি ওয়াজ রানিং আউট। তো এনিওয়েজ বাড়ি ফিরছি, ডিনার করব, ঘুমিয়ে যাব, এইটাই। তো দেখি ডিনারে ওই দিনের যা আছে সেটাই একটু ফ্রন্ট ক্যামেরায় কথা বলে নেবো, দিয়ে আজকের ভিডিওটাকে শেষ করবো। বাড়িতে পৌঁছলাম, এখন বাজে নাইন ফর্টি ফাইভ, মানে দশটা বাজেনি এখনও, লাইক that এরকমই আর কি দেখলাম। আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তাই খাবো। আর আমি খাবারটা বেড়েই এসেছি। আর দিনের যে মাংস ছিল সেই মাংস, খাসির মাংসের ঝোল, সেটাই আমি মাংস যথেষ্ট পরিমাণে ছিল, তো সেটা আর আলু ঝোল রেখে দিয়েছিলাম, আর রুটি রয়েছে, আর পেঁয়াজ পোস্ত হয়েছিল সেটারও একটুখানি ছিল, সেটাও রয়েছে, ওটা দিয়ে রাত্রে ডিনার হবে। আর তাই আর দেখাচ্ছি না কেন, কেননা শুধু রুটিটাই ওই মেথি শাক দিয়ে রুটি করা আর কি, সেটাই হবে। তো আজকের ভিডিওটা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকের ভিডিওতে। আপনাদেরকে একান্ত অনুরোধ, please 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 subscribe my channel, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার সাথ সাথে থাকুন, আমাকে সমর্থন করুন। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। বাই বাই, গুড নাইট, আর সবার মঙ্গল হোক। বাই।